কুনাল ঘোষ, এই চিঠিটি গুরুত্বপূর্ণ। বিষয়টি চরম নিন্দনীয় বিষয়। বাংলা এবং বাঙালিকে নিয়ে প্রতিনিয়ত যা হচ্ছে, এই প্রক্রিয়াটি চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছেছে। এই চিঠিটি দিল্লি পুলিশ লিখছে, যেখানে বলছে বাংলা ভাষাকে বাংলাদেশি বলছে। কে বলছে? দিল্লি পুলিশ টেক। কে বলছে? দিল্লি পুলিশ বলছে, বিজেপি বলছে। আমাদের সংবিধানে সব ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়। আমাদের প্রধান দাবি, যিনি এই চিঠিটি লিখেছেন তাকে সাসপেন্ড করতে হবে, অমিত শাহকে ক্ষমা চাইতে হবে। বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে বাংলাকে অপমান করা হচ্ছে, চক্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশি নাগরিক যদি কেউ ভারতে ঢোকে, তার যায় টেক, তার যায় বিএসএফ এর। ত্রিপুরা কি করে বাংলাদেশিদের ঢুকছে? ব্রাত্য বসু, এরা ভুলে যাচ্ছে এই ভাষার কারণে একটা আলাদা রাষ্ট্র তৈরি হয়েছে। পঁচিশ কোটি মানুষ এই ভাষায় কথা বলে। দুটি দেখে জাতীয় সঙ্গীত এই ভাষায় লেখা। পাকিস্তানে বেশিরভাগ সবাই হিন্দিতে কথা বলে। তাহলে কি বলবো দিল্লিতে যারা হিন্দিতে কথা বলে তারা সবাই পাকিস্তানি? এই ভাষা ইউনেস্কোতে টেক, এই ভাষা ইউনেস্কোতে দ্বারা স্বীকৃত। রিটেক, এই ভাষা ইউনেস্কো দ্বারা স্বীকৃত। শুধু মাতৃভাষা বলে না, এই ভাষাকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন। অন্য রাষ্ট্রকে ছোট করতে গিয়ে বাংলা ভাষাকে ছোট করছেন। আপনারাও হিন্দিতে কথা বলেন, বাংলায় অনেকে হিন্দিতে কথা বলে। আমরা সব ভাষাকে সম্মান করি। এক ভাষা এক ধর্ম, এই তত্ত্ব আমাদের উপর চাপিয়ে দিতে চায় বিজেপি। এই রাজনীতি বন্ধ করুন। অন্য রাষ্ট্রের সাথে কি সম্পর্ক তাতে আমরা ঢুকবো না। আমাদের ভাষার গরিমার কথা আমরা বলবো। সমস্ত বাংলা ভাষীকে বলছি, বাংলা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়াকে আমরা মানব না। আপনারা কি মানবেন? আপনার রিটেক, আবার থেকে স্কুলে বাংলা পড়া কি যাবে না? আপনারা আমাদের রবীন্দ্রনাথ, কাজী নজরুলকে ছোট করছেন কেন? এনআরসি আজকের ঘটনা। বেছে বেছে বাঙালি হিন্দুদের হাতে যেভাবে কাগজ ধরিয়ে দিচ্ছে, যার ফলে যেভাবে আত্মঘাতী হলে এটা নিন্দনীয়। পরিযায়ী শ্রমিকের উপর যে অত্যাচার চলছে, বাংলা বলে এত ক্ষেপে যাচ্ছেন কেন? আপনি আমাকে অপমান করতে পারবেন না, ছোট করতে পারেন না। আপনাদের গুজরাটি ভাষা তো আমরা ছোট করি না।
চরম নিন্দনীয় বিষয়। বাংলা এবং বাঙালির উপর যে ভয়ঙ্কর চক্রান্তমূলক আঘাত বিজেপি এবং তার কেন্দ্রীয় সরকার এবং ডাবল ইঞ্জিন সরকারগুলি যেখানে আছে তারা করছে, গত কয়েকদিন ধরে চলছে। বাংলা ভাষা বললেই তাকে বলে দেওয়া হচ্ছে বাংলাদেশি, ভারতীয়, বাঙালি, তাদের শিকড় ধরে টান দেওয়ার চেষ্টা হচ্ছে। এই প্রক্রিয়াটা একটা চূড়ান্ত সীমাহীন অসভ্যতায় গিয়ে পৌঁছেছে আজ, যখন এই চিঠিটি আমরা আপনাদের সামনে আনছি। এই চিঠিটি To the officer in charge Bangabhaban, Bangabhaban দিল্লির তার অফিসার ইনচার্জকে লিখছেন। কে লিখছেন? লিখছেন Inspector Amit Dutt, investigating officer, police station Lodhi Colony, South District, New Delhi. অর্থাৎ দিল্লি পুলিশ চিঠি দিচ্ছে। সেই চিঠিতে বলছে, subject translation of documents containing text written in written in Bangladeshi language. Bangla ভাষাকে বাংলাদেশি ভাষা বলছে। কে বলছে? বিজেপি বলছে। কে বলছে? বিজেপির পুলিশ বলছে। কে বলছে? অমিত শাহের পুলিশ বলছে। কে বলছে? নরেন্দ্র মোদীর পুলিশ বলছে। এটা শুধু প্রশাসনিক ভুল নয়, এটা বাংলার বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে পরিকল্পিত চক্রান্ত, যেখানে সরাসরি আমাদের ভারতীয় সংবিধান এবং সংবিধানের অষ্টম schedule article three forty three clear violation করা হচ্ছে। বাংলাদেশি ভাষা বলে কোনো ভাষা নেই, বাংলা ভাষা। আমাদের সংবিধানে বাইশটা ভাষা স্বীকৃত, সবকটি ভাষার সমান অধিকার, সমান সম্মান। এত বড় সাহস, লিখছে বাংলাদেশি ভাষা, বাংলা ভাষাকে লিখছে বাংলাদেশি ভাষা। আমাদের পরিষ্কার বক্তব্য, যে ইনভেস্টিগেটিং অফিসার এটা পাঠিয়েছে তাকে সাসপেন্ড করতে হবে, তাকে সাসপেন্ড করতে হবে। অমিত শাহ যিনি এই পুলিশের দায়িত্বে এবং কেন্দ্রীয় সরকার, তাদের দুঃখ প্রকাশ করতে হবে, ক্ষমা চাইতে হবে বাংলা এবং বাঙালির কাছে। বলতে হবে এটা অন্যায় হয়েছে, এই চিঠি প্রত্যাহার করতে হবে। যারা ভারতীয় বাঙালি, বাংলা ভাষায় কথা বলি আমরা, আমরা সবাই বাংলাদেশি। আর বাংলাদেশ থেকে যদি কেউ ঢোকে, বাংলায় কুড়ি জন ঢুকলে ত্রিপুরায় দুশো জন ঢুকছে। পাহারা দেওয়ার দায়িত্ব কার? এই অমিত শাহ পুলিশের, বিএসএফ। পাহারা দেওয়ার বদলে ভারতীয় বাঙালি যারা আছে তাদের উপর নির্যাতন চলছে এবং সমস্ত সীমা লঙ্ঘন করে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হয়েছে। সংবিধান বিরোধী, বাংলার অপমান, বাঙালির অপমান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন প্রতিবাদ চলছে।
মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এর তীব্র প্রতিবাদ করেছেন, গোটা তৃণমূল কংগ্রেস এর তীব্র প্রতিবাদ করছে এবং বাংলাকে কিভাবে অসম্মান করা হচ্ছে আমাদের মাননীয় মন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের অন্যতম নেতা ব্রাত্য বসু আপনাদের বিস্তারিত বলছেন কিভাবে বাংলা এবং বাঙালিকে পরিকল্পিতভাবে, প্রশাসনিক ভুল নয়, পরিকল্পিতভাবে চক্রান্ত করে অসম্মান করা হচ্ছে, কোণঠাসা করা হচ্ছে, শিকড় ধরে টান ধরা হচ্ছে। ব্রাত্য বসু আপনাদের সবিস্তার বলবেন।
যখন রাস্তায় নেমে যে ভাষার সপক্ষে, শুধু মাতৃভাষা বলে নয়, এই ভাষা ইউনেস্কো দ্বারা স্বীকৃত এবং পৃথিবীর প্রথম সাতটা ভাষার মধ্যে এই ভাষাকে অন্যতম হিসেবে গণ্য করা হয়, তাহলে আপনারা এই ভাষাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার মধ্যে আপনারা যে সংকীর্ণ এবং সীমিত রাজনীতি দেখাচ্ছেন, আমি আপনাকে পাল্টা বলছি না আপনি হিন্দি বলেন বলে যান গিয়ে পাকিস্তানে থাকুন, কারণ ওরাও তো হিন্দি বলে। তাহলে আপনি কি করে বলতে পারেন? আপনি অন্য রাষ্ট্রকে অপমান করতে গিয়ে আমাদের ভাষাকে আপনি খাটো করতে পারেন না, আমাদের ভাষাকে আপনারা ছোট করতে পারেন না। আপনারা শ্রী রামানুর কথা ভুলে যাবেন না, তামিল ভাষার অস্তিত্বের জন্য যিনি অনশনে প্রাণ দিয়েছিলেন, যে অস্মিতার সঙ্গে আলাদা তামিলনাড়ু রাজ্য তৈরি হয়েছিল, এখনো আপনার হিন্দি নিয়ে আপনি তামিলনাড়ুতে ঢুকতে যান, আপনাকে বলতে দেবে না। আমরা সহনশীল, আমি মনে করি এখানে বাংলায় কেউ থেকে হিন্দি বলতে পারেন। মুখ্যমন্ত্রী সমস্ত ভাষাকে, সমস্ত ধর্মকে, সাংবিধানিক ভাষাকে মর্যাদা দেন। সাংবিধানিক ভাষা বা অফিসিয়াল ভাষা ছেড়ে দিন। মুখ্যমন্ত্রী টোটো বা রাজবংশী ভাষার জন্য বা কামতাপুরী ভাষার জন্য যেটা করেছেন সেটা অকল্পনীয়। সেখানে এটা একটা এই বাংলা ভাষাকে বাংলাদেশি বলে চালিয়ে দেওয়া, এটা বিজেপির একটা হিন্দি আগ্রাসন। এই হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে যে কনসেপ্টে ভারত তৈরি হয়েছিল, বিবিধের মাঝে দেখো মিলন মহান, সে মিলনের ধারণাকে আঘাত করে, আক্রমণ করে। একটা এক ভাষা, এক ধর্ম, এক দেশ, এই তত্ত্ব আমাদের উপর চাপিয়ে দিতে চায়। তাহলে আপনারা বলুন যে যে ভাষাকে আক্রমণ করে আজকে এই পরিসরে এখন এই শরণার্থী, এনআরসি, অনুপ্রবেশকারী এই শব্দগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যেটা আমাদের দ্বিতীয় পয়েন্ট, যেটা নিয়ে এক্ষুনি আমরা এই আজকে সাংবাদিক বৈঠকে দ্বিতীয় প্রসঙ্গে আসবো।